আসসালামু আলাইকুম, আমি Redwan Islam, founder Physics Mentors. আজ থেকে চালু হলো রসায়ন 1। যারা পদার্থবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান এবং ম্যাথে আসো তারা এই কোর্সটি করতে পারবা। আমরা মেইন বই থেকে পড়াবো। চলো দেখে নেই একটা টপিক যে ভুলের উৎস কি কি লেখো। এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা 99%। দেখো এগুলো কেউ স্কিপ করবে না। <clears throat> প্রথমে আসো ভুলের উৎস। এর আগে তোমাকে জানতে হবে যে ভুল কি। পদার্থবিজ্ঞানের ভাষায় ভুল হলো প্রকৃত মান থেকে পরিমাপকৃত মানের যে পার্থক্য তা হলো ভুল। ডি মাইনাস টি, এটা হলো প্রকৃত মান। দেখো তাহলে প্রকৃত মান থেকে পরিমাপকৃত মানের যদি পার্থক্য হয় বা বিয়োগ হয়, এটাই হলো কি ভুল। আর যদি প্রকৃত মান এবং পরিমাপকৃত মান সমান হয়, প্রকৃত মান এবং পরিমাপকৃত মান যদি সমান হয়, সেখানে কোনো ভুল হবে না। ভুল কোন সময় হবে বলতো? একটা আমি দ্রবণ নিলাম, এই দ্রবণে পদার্থ আমি রেখে দিলাম 5 কেজি, 5 কেজি রেখে দিলাম। এখানে যদি আমি মান মানে নির্ণয় করি, যদি মান নির্ণয় করি, এখান থেকে যদি পাওয়া যায় 4 কেজি, 4 কেজি। দেখো প্রকৃত মান কত ছিল বলতো? 5 কেজি ছিল। এখান থেকে যদি আমি 4 কেজি নির্ণয় করে পাই, তাহলে এখানে কত পার্থক্য হয়? 1 কেজি পার্থক্য হলো। তাহলে এখানে কি ভুল হলো? দেখো আমি একটা পদার্থ যদি রেখে দিই 5 কেজি, আর এখানেও যদি আমি পাই 5 কেজি, দেখো তাহলে এটা কি হবে না? ভুল হবে না। ভুল কোন সময় হবে বলতো? প্রকৃত মান থেকে পরিমাপকৃত মানের যে পার্থক্য তাই হলো ভুল। আর যদি আমি প্রকৃত মান 5 কেজি দেই এবং এখানে যদি 5 কেজি পাই, তাহলে এটা কি হবে বলতো? ভুল হবে না। ভুল কোন সময় হবে? প্রকৃত মান থেকে পরিমাপকৃত মানের যখন পার্থক্য হবে ওই সময় ভুল হবে। আশা করি তুমি ভুল এই টপিকটা বুঝতে পেরেছো। এখন আমি আলোচনা করব ভুলের উৎসসমূহ কি কি। চলো দেখে নেওয়া যাক। দেখো নির্ধারণযোগ্য ভুল। প্রথম কি বলতো? নির্ধারণযোগ্য ভুল।
নির্ধারণযোগ্য ভুল কি? যে ভুলকে নির্ধারণ করা যায়, এই ভুলকে কি একটা নির্ধারণ আমি করতে পারবো যে এই জায়গায় আমার ভুল হয়েছে, ভুলের সংশোধন করা যায়, এটা লিখে নিবা। দেখো দ্বিতীয় আরেকটা ভুল হলো ব্যক্তিগত ভুল। ব্যক্তিগত ভুল, কোনো ব্যক্তি যখন ভুল করে থাকে তা হলো ব্যক্তিগত ভুল। মনে করি একটা দ্রবণ আছে 5 কেজি, ওই দ্রবণ যদি অন্য একজন নির্ণয় করে, ও যদি পাই 6 কেজি, আমি যদি নির্ণয় করি আমি পেলাম কত 5 কেজি। এই যে ব্যক্তির যে ভুল হইতেছে, আসল হলো 4 কেজি, আমি 5 কেজি বললাম, ও 6 কেজি বললো, এখানে আমাদের ব্যক্তির যে ভুল, এই ভুল হলো ব্যক্তিগত ভুল। এই ভুল কি সংশোধন করা যাবে। দেখো আরেকটা ভুল, যান্ত্রিক ভুল। মনে করো কোনো একটা যন্ত্রাংশ যে ভুল করলো, ওই ভুলটা হলো কি যান্ত্রিক ভুল, এটা হলো মারাত্মক ভুল। এগুলা ভুল সাধারণত করা যাবে না, এটা হলো যান্ত্রিক ভুল। ভুল মানে আমরা যে পাল্লা দিয়ে অথবা যে মিটার দিয়ে মাপি, এই মাপা যন্ত্র যদি ভুল হয়ে থাকে, এই যদি মান যদি কম বেশি দেই, যদি মান কি কম বেশি দেই, তা হবে যান্ত্রিক ভুল। দেখো আরেকটা ভুল, পদ্ধতিগত ভুল। এখানে কি পদ্ধতিগত ভুল হতে পারে। মনে করো পানি, পানি সাধারণত পানির একক কি বলতো লিটার। তুমি যদি কেজিতে মাপো বা পাল্লাতে মাপো, এটা কি হবে? ভুল হবে। এই ভুল হলো পদ্ধতিগত। এই ভুল কি বলতো? পদ্ধতিগত ভুল। তার পাশে আরেকটা ভুল হলো বিকারকজনিত ভুল। দেখো বাজারে যে বিকারক পাওয়া যায় এগুলা সাধারণত নির্ভরযোগ্য বিকারক নয়। এগুলাতে কি থাকে বলতো? ভুল থাকে। বিকারকে যে ভুল থাকে তা হলো বিকারকজনিত ভুল। ভুল তুমি লিখবা যে নির্ধারণযোগ্য ভুল, ব্যক্তিগত ভুল, যান্ত্রিক ভুল, পদ্ধতিগত ভুল, আর একটা হলো বিকারকজনিত ভুল। প্রথমে তুমি ভুল কাকে বলে লিখবা যে প্রকৃত মান থেকে পরিমাপকৃত মানের যে পার্থক্য তা হলো ভুল। এগুলা তুমি একটু লিখে দিবা, ইনশাআল্লাহ ফুল মার্কস পাবা। গাইডে খুব জটিলভাবে দেওয়া আছে, আমি তোমাদেরকে মেইন বইকে ফোকাস করতেছি, আশা করি মেইন বই পড়বা, ফুল মার্কস পাবা। বাকি ভিডিওগুলো দেখার জন্য ইউটিউবে ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো, ওই লিংকে ক্লিক করলে তুমি বাকি ভিডিওগুলো পাবা এবং ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে আমাদের, এগুলাতে তুমি যুক্ত হতে পারবা। তো আজকে এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।